আমার সমস্যা হলো, আমার যে ধরনের কাপড় পোশাক দেওয়ার কথা, সে ধরনের পোশাক কাপড় জুতা লাইট হয় নাই। আমরা এই কারণে আমরা পোশাক পিন্দন তো হয়েছে না, আটেও হচ্ছে না, কাপড়ও আটে না। আর যে টেন্ডারে কাপড় ছিল সে কাপড় আমাদের এটা নয়। এই ক্ষেত্রে আমরা এসে না, জুতো গুলো আপিস জুতো দিছে, আমরা এই ক্ষেত্রে এইগুলা জিনিস এসেছি না।
পোশাকের মান কেমন?
মান ভালো না। আমার যেটা স্যাম্পল দিছিল সেগুলো স্যাম্পলের এই কাপড় নয়।
যেভাবে নেই, তাতে আমাদের 2000 টাকা পোশাকও যেটা দিয়েছে 2000 টাকাও হবে না। এক। আর দুই নম্বর তো কারো আটেছে, কারো আটেছে না, বুঝলেন? কারো ছোটো হয়েছে, কারো বড় হয়েছে। আর জুতা দিছে, জুতা যেটা দিছে, যে জুতা চলেই না আমাদের, এইরকম জুতো দিছে।
মানে একবার আপিস মাল দিছে।
মানে আপিস মাল, লাইট টাইট যেটা দেয় দিছে, লাইটলেও মনে করেন এই এদিকে ওরে দেখা যাবে না। আমার মানসম্মত যে লাইট দেয় আমার সরকার, সেটা কিন্তু নাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহিদুল ইসলাম, কচুকাটা ইউনিয়ন 2 নং ওয়ার্ড গ্রাম পুলিশ। আমাদের পোশাক টেন্ডার হয়েছে। আমরা গত বুধবারের দিন পোশাকের মাপ দিছি। গত বুধবারে পোশাকের মাপ দেওয়া হয়েছে। আজকে বুধবার হঠাৎ করে মাল চলে আসছে। এখন মাল নিয়ে দেখি পোশাক আমাদের মাপ অনুযায়ী হচ্ছে না। অনেকে প্যান্ট পরছে, প্যান্ট ঢিলে হয়, কারো প্যান্ট হয় না, আবার পকেট নাই, সাইড পকেট নাই, আবার মালও তেমন ভালো না।
স্যাম্পল অনুযায়ী নাই।
আবার জ্যাকেট দিছে, জ্যাকেট হচ্ছে পুলিশের, বাংলাদেশ পুলিশের, এলা রিজেক্টিং মাল, এলা অনেক আগের মাল, এগুলো মাল আমাদের গ্রাম পুলিশের ইয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যে বরাদ্দ হয়েছে, আমাদের বরাদ্দ অনুযায়ী হয়তো আমরা এটা মালটা পাচ্ছি না। এ মাল যেটা আমরা গততে যে মালটা পাচ্ছিলাম তার থেকে অনেক নিম্ন, এ মালটা অনেক নিম্ন, গতর মাল যেটা ছিল তার থেকে নিম্ন, অনেক নিম্ন। তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি, 15টা ইউনিয়নের 150 সদস্য আছি আমরা গ্রাম পুলিশ, আমরা সিদ্ধান্ত নিচ্ছি এ মাল আমরা রিসিভ করব না। যেহেতু লাইট, জুতা, জ্যাকেট, পোশাক, প্যান্ট, ছাতা এগুলো আগের থেকেই নিম্ন, মানসম্পন্ন নয়। সেক্ষেত্রে আমরা এ পর্যায়ে মাল রিসিভ করতেছি না। পোশাক দিছে, পোশাক আমরা দেখলাম হচ্ছে না, মালও দেখছি ভালো না, এই জন্য আমরা মাল বুঝিয়ে দিলাম।